আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো একটি অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের বেডরুম সেট। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলো জানতে পারবেন। যাদের স্বাদ আছে সাধ্য নাই, ভাবতেছেন আমরা এক সেট ফার্নিচার কিনবো নিজের জন্য অথবা বিয়ে শাদিতে উপহার দেওয়ার জন্য অথবা আত্মীয় স্বজনকে উপহার দেওয়ার জন্য অথবা নিজে ব্যবহার করার জন্য কিনতে পারতেছেন, চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি আজকে হেল্পফুল হবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই বেডরুম সেটটির মাত্র দাম কতটা কম হতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবো।
আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবেন।
জি,
আচ্ছা, এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছর।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স।
আপনার অ্যাডভান্স কত টাকা নিচ্ছেন? মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স থাকবে।
হ্যাঁ,
আর ডেলিভারি
ডেলিভারি তো সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
যারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটটার দাম কীরকম হবে?
এটার দাম তিন লক্ষ।
তিন লাখ?
হ্যাঁ,
না না হবে না, সামনে যেহেতু ঈদ, আজকে একেবারেই কম মূল্যের ভিতরে আপনার বেড সেটটি দিতে হবে।
আচ্ছা যান, আরো এক লাখ কমাই দিলাম।
দুই লাখ?
হ্যাঁ, দুই লাখ
না না তাও হবে না, আরো কমাইতে হবে।
হবে না?
না,
দান কুরবানি উপলক্ষে ধামাকা অফার দেবো মাত্র এক লক্ষ।
এক লক্ষ?
হ্যাঁ,
না না তাও হবে না, আরো কমাতে হবে, এক লক্ষ নিচে নামতে হবে।
এক লক্ষ নিচে নামতে হবে। আচ্ছা, প্রথমে আমরা বেডরুম সেটটা দেখাই, পরে দামটা বলি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা আগে বেডরুম সেটটি দেখেন ভালোভাবে কি কি থাকবে, তারপর কিন্তু দামটা বলে দিচ্ছি। এক লক্ষ টাকা তাও না, তারও নিচে এই আকাশমণি কাঠের বেডরুম সেটটি। আচ্ছা, কি কি থাকবে?
এটার সাথে একটা ওয়াল শোকেস থাকবে,
একটা ওয়াল শোকেস থাকবে, চার পাল্লার একটা ওয়াল শোকেস না, চার পাল্লার দুই পার্ট, এই একটি ওয়াল শোকেস থাকবে।
একটা, হ্যাঁ, চার পাল্লা দেখেন, দুই পাট।
আর এই সেমি বক্স একটি খাট থাকবে না?
হ্যাঁ
এই চাদরটা তো থ্রি ডি চাদর না, সুইট ভেলভেট।
হ্যাঁ, থ্রি চাদর।
ভিউয়ার্স, একটা এই থ্রি ডি একটা সুইট ভেলভেট চাদরও কিন্তু আজকে পেয়ে যাবেন, বালিশ বালিশ কভার সহ। আচ্ছা, এখানে এই ওয়ার্ডরোবটা থাকবে না, এই ফোম কাটিংয়ের এই একটা ওয়ার্ডরোব থাকবে, আর একটি ড্রেসিং টেবিল থাকবে না?
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটাও থাকবে, সাথে একটা ড্রেসিং টেবিল। হ্যাঁ,
আচ্ছা, এই এক দুই তিন চারটি না, এই চারটি মাল থাকবে, ম্যাট্রেসও থাকবে।
সাথে কিন্তু একটা ম্যাট্রেসও থাকবে,
এটার সাথে আপনারা পেয়ে যাবেন এই সেটটি, এই বালিশ বালিশ কভার সহ সবই আপনারা এই ফ্রি থাকবে না?
ফ্রি।
আচ্ছা, আমার বিয়াসদের তো বলেছিলাম যে এক লক্ষ টাকা তাও না, তাহলে আপনারা এই বেডরুম সেটটি কত দিতে পারবেন?
স্পেশাল অফারে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, জান নিরানব্বই, মাত্র নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার, মাত্র নিরানব্বই হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি।
ভিউয়ার্স, মাত্র নিরানব্বই হাজার টাকা হলেই কিন্তু এই আকাশমণি কাঠের বেডরুম সেটটি পেয়ে যাবেন একেবারে এই সীমিত মূল্যের ভিতরে। আমি বলেছিলাম যাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তারাও কিন্তু এই বেডরুম সেটটি নিতে পারবেন, আত্মীয় স্বজনকে উপহার দিতে পারবেন। ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি পেয়ে যাবেন। এই বালিশ বালিশ কভার সেট সহ নেবেন, খালি লইবেন আর ঘুমাইবেন। এই বেডরুম সেটটি মাত্র নিরানব্বই হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা শফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
এখানে যদি কেউ আসে, এসে দেখতে চায় তখন আপনারা দোকানে এসে ফোন দিয়ে আসলে রিসিভ করে নিয়ে যাবেন।
তখন আমরা দোকানে নিয়ে আসবো, আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ, বা স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে।
আর কেউ যদি ভিডিও কলে দেখতে চায় তখন আপনারা এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভিউয়ার্স, আপনারা ভিডিও কলে দেখে শুনেও কিন্তু এই বেডরুম সেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর সরাসরি এসেও কিন্তু আপনারা এই বেডরুম সেটটি নিতে পারেন মাত্র মাত্র নিরানব্বই হাজার টাকায়। বেডরুম সেট আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের, ইতিহাস ব্রেক, মাত্র নিরানব্বই হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।